হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আমাদের আপনাদের জন্য আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেলাম। এলশিপ জেলা ওই কুত্তা নাকি আছে, ওই এলশিপ ভাঙে না, ওই এলশিপ থেকে আমরা যা লুট পাবো সব দিয়ে আজকে ম্যাচ পুরাটা খেলার চ্যালেঞ্জ দিলাম। দেখা যাক নিচে যাই, এখানে একটা এলশিপ আছে। হ্যাঁ, এখানে একটা এলশিপ ভাঙা, এখানে এটা লুট করে যা পাবো সব দিয়ে সব ম্যাচ পুরা ম্যাচ খেলবো। দেখা যাক বয়ে আনার চেষ্টা করবো, দেখা যাক আমরা কত কিল করতে পারি। হ্যাঁ, আমরা এখন এলশিপ লুট করব। আগে একটু ইমোট মারেলে, এটা এনিমি নামছে, এনিমি নামছে। এম ফোর ওয়ান মারলো, সমস্যা নাই। ওই দেখ সামনে একটা এনিমি সাইলেন্সার, ওকে হয়ে গেছে। এখন আমরা এখন লুট টুট করে নিব এলশিপের থেকে। আমরা এলশিপের যা লুট পাবো এল লুট দিয়ে সব পুরা ম্যাচ খেলার চেষ্টা করব। দেখা যাক আমরা বয়ে আনতে পারি কিনা। আমরা মেশিন গান পেয়েছি আর একটা এম ফোর ওয়ান পেয়েছি আর একটা মিনি উজি। এটা দেখা যাক আমরা কি কর, এটা দে এমন নাই, আমরা দেখা যাক এটা দিয়ে আমরা ম্যাচ খেলতে পারি কিনা। এখানে আর কিছু নাই, আমরা যাওয়া যাক এখান থেকে। একটা ইমোট মেরে নেই এখানে। আমরা এখন এখান থেকে চলে যাব, ডাইরেক্ট ফাইটে যাব। আমরা ডাইরেক্ট এখান থেকে চলে এসেছি ভিডিও কাটে। এখানে একটা সামনে এনিমি দেখা যাচ্ছে, লেডিস জেন্টলম্যান। হ্যাঁ, ওখানে ড্যামেজ দিয়েছি, ড্যামেজ হ্যাঁ ছাব্বিশের ড্যামেজ খাইছে, তেইশের মেশিন গান এক্স দিয়ে মার দিঙ্গা হে। আমরা এখন ক্যাটে আবার উঠে যাব। আমরা ক্যাটে চলে এসেছি। এখানে একটা এনিমি দেখা গেছিল এই সাইডে। হ্যাঁ, ওই দেখ এল শিপে, হ্যাঁ হয়েছে। আমরা সামনে এল শিপে যা লুট পাবো ওখান থেকেও লুট নিব। হ্যাঁ, আমরা এই এল শিপে এসেছি, এই এল শিপে দেখা যাক কি পাওয়া যায়। এল শিপে তো বুলেট লাগতো, কিন্তু বুলেট নাই। ডবলেম আছে, ডবলেম নিব। ডবলেমটা নিয়ে দেখ, ডবলেম দেবো। ডবলেমে বুলেট ওইখানে আছে, ওখানে যাব আমরা। সাইডে গাড়ি আছে, গাড়ি নিয়ে ওইখানে যাব। আমরা এল শিপে এসেছি বুলেট নিতে। এখানে একটা এনিমি ড্যামেজ, ফুল ড্যামেজ বারোটা বেজে দিয়েছিল আমার। আমরা এখন এখানে দেখা যাক, এখানে ডব্লিউএম এর বুলেটটা নেই, এখানে একটা আছে। আমরা এখন এই মেডিকেটটা করে নেই।
আমরা মেডিকেট করে নিয়ে এখান থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে ডাইরেক্ট ফাইটে যাব। আমরা ডাইরেক্ট চলে এসেছি পেকেতে। আমরা এখানে অনেক কয়টা এনিমি যুদ্ধ হওয়ার দেখছিলাম। আমরা এখান থেকে এখন যুদ্ধ চলে যাবো ডাইরেক্ট। প্রবলেম দিয়ে দিছে, প্রবলেম ও চালাচ্ছে, আমিও চালাচ্ছি। হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
মেরগেট একটা করে নিই, তারপর ফাইটে যাওয়া যাক। আমরা একটা বোম মারি, আমরা বোম মেরে দিয়েছি, একশো চৌষট্টির খাইছে, কিন্তু কাজ হয়নি। মার্ডারের চেষ্টা ফুল।